কুম্ভ রাশিবালাদের নমস্কার বন্ধুরা, জয় মাতা দেবী, জয় ভগবান রাধারানী। তোমাদের সকল প্রিয় পরিবারের প্রতি আমার অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা। হৃদয়ের গভীর থেকে বলছি, একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, এখন খেলা পুরোপুরি পাল্টে গেছে আর তোমার শত্রু এবার বকরার মতো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখনই প্যারা বন্টন শুরু করে দাও সব জায়গায়, কারণ এখন সে তোমার ইশারায় নাচবে, সে তোমার পা ধুয়ে জল খাবে। কারণ আগামী তিন দিনের মধ্যে যা ঘটতে যাচ্ছে তা তোমার জীবনের প্রতিটি শত্রুকে তোমার ইচ্ছা মতো চলতে বাধ্য করবে।
তারা তোমাকে বাধ্য করে দিবে। বন্ধু, এটা কোনো ভিডিও না, এটা সরাসরি মহাসংযোগ। এখন তো যা খুশি করো, কিন্তু তোমার প্রতিটি চোখের জল পড়ার জবাব মিলবেই। সহজ করে বললে তোমার শত্রু এখন নিজেরাই এসে বলবে, স্যার আমাদের মাফ করে দিন। হ্যাঁ, এমনই পরিবর্তন তোমার সাথে এখন ঘটতে চলেছে। আজকের এই ভিডিও একবার না দেখলে তুমি জন্মজীবন পস্তাবে আর মূর্খ হয়ে যাবে। ওরে পাগল, এখন তোমার বুঝে যাবে তোমার সাথে যা ঘটছিল সেটা আসলে কে করছিল। তোমার চোখে এত গভীর চোখের জল কেন আসছিল? হ্যাঁ ভাই, এমন ভাবো। আজ আমরা তোমাদের এমন একটা বিশেষ কথা বলবো যেটা শুনে তোমার পুরো দেহে বিদ্যুৎ চলে যাবে, তোমরা বিশ্বাসও করবে না। আর এটা কল্পযুগের তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর। বন্ধুরা, যারা তোমাকে বাঁচতে দিচ্ছিল না তাদের জন্য জীবনটা কঠিন হয়ে যাবে। হ্যাঁ, তোমাদের সামনে শুধু একটা অনুরোধ আছে, আজকের প্রতিটা কথা তোমাদের সৎ ভাই থেকেও লুকিয়ে একদম একলা শুনবে। আর যদি তোমরা রাধারানী দেবীর ভক্ত হও তাহলে প্রথমেই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট বক্সে জয় ভগবান রাধারানী লিখে দিও। সে তোমার খারাপ সময় শেষ করে দেবে আর তোমাকে রাজা বানিয়ে দেবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমার বিশ্বাস না হলে কাগজে লিখে রাখো, কিন্তু একদম ভালোবাসা নিয়ে একটা ছোট্ট কমেন্ট তো দেবে। আর এখন চলো আজকের ভিডিও শুরু করি। বন্ধুরা, সাবধান হও, সাবধান, কারণ এখন তোমার চোখ থেকে জল থামবে না। হ্যাঁ, তুমি যতই চেষ্টা করো জল থামাতে পারবে না, কিন্তু এই জল কোনো কষ্টের নয়, কোনো দুঃখের নয়, এটা হবে খুশির জল। কারণ আমার প্রিয় বন্ধুরা, হয়তো তোমরা ভালো করে জানো না, কিন্তু মাঝে মাঝে তুমি মস্তিষ্ককে শান্ত করে ভাবোটা জরুরি, বুঝেছ? যে আমার উপর যে লাগাতার কষ্ট আসছে, আমার উপর যে লাগাতার প্রতিটি ক্ষেত্রে সমস্যা আসছে, এটা কেন হচ্ছে? এমনকি দেখা যায় তুমি পুরো মনোযোগ, চেষ্টা আর সদ্ভাব নিয়ে প্রতিটি কাজ শুরু করো, কিন্তু কখনো তোমার কাজ চিন্তা না করেই হয়ে যায়, আবার কখনো হয় না, সেটা নষ্ট হয়ে যায়, তখন তাতে বাধা পড়ে। মানে সরাসরি ভাষায় বললে তোমার পুরো জীবন জুড়ে সময়ের সাথে সবকিছু অদ্ভুত হয়ে যাচ্ছে, আর তোমার কাছে সময়ই নেই নিজের পরিস্থিতি বুঝার জন্য। ভুলগুলো ঠিক করে নাও। আর আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলতে পারি যে বন্ধুরা, তোমরা তোমার হাত আর চোখের আগে অনেক উন্নতি আর প্রগতি করে ফেলো, কারণ তোমার সময় তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে আর এখনও নিয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো বন্ধুরা, তোমাদের কিছু পুরনো আর ছোটখাটো শত্রু আছেই। হ্যাঁ, ওরা কোনো সাহসী শত্রু নয়, ওরা একটা বাজে আর ছোট শত্রু, কিন্তু ওদের নজর সবসময় তোমার উপর থাকে। এখন কেন থাকে? কারণ ওরা তোমার কাজ নষ্ট করার কৌশল খুঁজে বেড়ায়। হ্যাঁ, ঠিক তাই, তুমি একদম সঠিক শুনেছ। তুমি কোথায় আর কখন যাও, কি প্ল্যান নিয়ে যাচ্ছ, তোমাকে কি করতে হবে বন্ধুদের সাথে, এই সব তোমার শত্রুরাও জেনে নিচ্ছে। কারণ ওদের একটাই উদ্দেশ্য, তোমাকে ওপরে থেকে নিচে নামানো। ওদের চিন্তাধারাও অনেক খারাপ।
এত খারাপ যে তুমি স্বপ্নেও ভাবতে পারবে না। আর বন্ধু, তোমার এও জানা নেই যে তুমি এখনই ব্যর্থ হয়েছ। কেউই ব্যর্থ নয় আসলে, এখনও তো তুমি ব্যর্থ হয়েছ অন্যদের কারণে। কারণ তোমার চলন চলন সবাই তোমার রাশির কথা বলছে যে তুমি ভালোই, তোমার সম্মুখেই সৎ হওয়া লেখা আছে। তো এসব নিয়ে আমরা নিশ্চয়ই বিশ্বাস রাখতে পারি। তুমি বলতে পারো তোমার মন ঠিকঠাক আছে, কিন্তু চিন্তার বিষয় হলো তোমার শত্রুরা ধ্বংস হচ্ছে না। সেই সময় আসছে না যখন তারা শেষ হয়ে যাবে আর তোমার অবস্থা ভালো হবে, তুমি খুশি হয়ে উঠবে। আর একটা কথা হলো বন্ধু, যখনই তোমার চোখে জল এসেছে সেটা তাদের কারণেই হয়েছে, কিন্তু এখন আর নয়, অনেক হয়েছে। তুমি তো জানো ভগবান আর ভগবানের ঘরের দরজা আর কুণ্ডলীর চিঠি সবসময় খোলা থাকে, সেটা কখনো বন্ধ হয় না। আর যখন কাউকে খুব বেশি কষ্ট দেওয়া হয় তখন উপরের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে সাহায্য আসে।
সমর্থন করার জন্য এই পৃথিবীতে নামেন। আর তোমরাই ঠিক এটাই শুনে বুঝে ফেলো যে ঠিক সেই উপরে ওরা তোমাদের জন্য এই পৃথিবীতে নামেছেন, যাদের উদ্দেশ্য রাধারানী। হ্যাঁ বন্ধুরা, রাধারানীকে অনেক দেখেছ তোমাদের চোখে চোখে অশ্রু, কিন্তু এখন ওরা সরাসরি তাদের ধ্বংস ঠিক করে দিয়েছে, যারা আজ থেকে আগে তোমাদের জন্য ঝুঁকির কারণ ছিল। আর তোমাদেরও নির্দেশ দিয়েছে যে এখন থেকে আরামে শান্তিতে থাকতে শুরু করো, তোমার পুরো পরিবারকে পেড়া খাওয়াও, আজ প্রতিবেশীদেরও খাওয়াও, কারণ আজ থেকে কেউ আর কাউকে টক্কর দেওয়ার ক্ষমতা নেই যে তোমাকে ঝামেলা দিতে পারে, কাঁদাতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি একদম ঠিক বলছি, আমি ঘটনাগুলো দেখে বলছি। আর রাধারানী চমৎকার কাজ দেখার পর তোমাদের এই তথ্য দিচ্ছি। রাধারানী আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার জীবনে চমৎকার কিছু শুরু করে দেবেন। শুধু এই সময়টা তোমার খুব সাবধান থাকা জরুরি। কিছু বড় বিষয় খেয়াল রাখতে হবে আর কিছু ভুল থেকে বিরত থাকতে হবে। তো আমরা সব কিছু বলছি, কান খুলে শুনো। বন্ধুরা, একটা কথা তো তোমরা নিশ্চয়ই শুনেছ, নিজের লাভের জন্য মানুষ সবসময় অন্যদের মানুষ নিজের লাভের জন্য অন্যদের পুতুল বানায়। আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে বলির ঝুড়ি বানিয়ে দেবে। অর্থাৎ বন্ধু, তোমাকে পুতুল বানানোর চেষ্টা করা হবে। জানিয়ে রাখি, এই সময় অনেকের এমন ষড়যন্ত্র চলছে যে তারা তোমার বিশ্বাসের সঙ্গে বড় ধোঁকা দিতে চলেছে, তাই সতর্ক থেকো। আর জানিয়ে রাখি, মানুষের কথা শুনে যেসব কাজ তুমি এখনই করবে সেগুলো করো না, বুঝে শুনে সবকিছু মোকাবিলা করো। ঠিক কি ভুল সেটা বুঝতে পারো না, তাদের পেছনে যে কোনো ষড়যন্ত্র তো নেই। বলতে চাই বন্ধুরা, ষড়যন্ত্র বুঝতে আর চিনতে পারা খুবই জরুরি। এই মুহূর্তে এমন কিছু লোক তোমার সাথে হাত মিলাবে যারা আগে তোমার শত্রু ছিল। তাই বুঝে শুনে বন্ধুরা, এই সময় তোমার জীবনে কারো সাথে হাত মেলাতে হবে, কারণ একটা বড় ষড়যন্ত্র হচ্ছে যা তোমার জীবনের জন্য বড় ধরনের বিপদের সংকেত। বন্ধুরা, ষড়যন্ত্রটা অনেক বড়, তাই এইবার কেউ তোমার সাথে হাত মেলালে সাবধান। তুমি যা করছো ঠিক আছে, কাউকে যদি বন্ধু করতে যাই তাহলে সাবধানে করো, তাদের পেছনের কথা ভালো করে জানো, তারপরই বন্ধু হও। না হলে যেমন বলে, কিছু কিছু মানুষ আমাদের জীবনে বন্ধু হয়ে আসে কিন্তু আসলে শত্রু হয়। তাই আজই এটা বুঝে নিতে হবে এবং নিজের খেয়াল রাখাও খুব জরুরি। বলি বন্ধুরা, এখন তোমাকে নিজের সুবিধার জন্য ব্যবহার করতে পারে। তোমার সঙ্গে অনেক বড় বিশ্বাস ছিল, তাই সাবধানে থেকো, সতর্ক থেকো এবং মানুষের সঙ্গে কথা বলার ধরন বুঝে করো।
পরিচয় আছে। তোমাকে বুঝতে হবে আর জীবনে কাজ করতে হবে। তাই সামনে পিছনে দেখে সবকিছু মাথায় রেখে এখনই কাজ করতে হবে। যে অবহেলা তুমি করছো, আমি সেটা করতে চাই না, কারণ ষড়যন্ত্র চলছে। আর বলা হয় নাকি কখনো কখনো অবহেলার কারণে জীবনে বড় ধরনের ক্ষতি ভোগ করতে হয়। আগামী তিন দিনের মধ্যে, অর্থাৎ আঠেরো, উনিশ আর কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বন্ধুরা, এই তিন দিনের মধ্যে তোমাদের ছোট একটা ভুল বা অবহেলা তোমাদের বড় ক্ষতির কারণ হবে। বলতেই হচ্ছে বন্ধুরা, সবাই চায় যে আমরা তাদের বোকা বানাবো আর নিজের সুবিধার জন্য এগোয়ে যাব। তাই মানুষ তোমাকে বোকা বানাতে পারে, কিন্তু তারা বলে না যদি তুমি বোকা হও তাহলে বোকাও হতে পারো। তাই জীবনেও সবকিছু অন্যদের ওপর নির্ভর করো না, সবকিছু বন্ধুদের ওপর নির্ভর করো না, বরং নিজেরও চিন্তা করতে হবে, না হলে একদিন তোমার আফসোস হতে পারে। তাই এই সব কথা মাথায় রাখতে হবে। আর জীবনেও যদি তোমরা এই ধরনের কাজ করো তাহলে তাদের থেকে অনেক দূরে থাকতে হবে। সঙ্গীরা, জানিয়ে দিই যে আগামী তিন দিনের মধ্যে একটি ঘটনা ঘটতে যাচ্ছে।
বন্ধুরা বলে না, কখনো কখনো কেউ তোমাকে এগিয়ে নিয়ে যাবে, বলবে ভাই এই কাজটা করো, আমরা পেছন থেকে সাপোর্ট দেব। কিন্তু তোমার সেটা বুঝতে হবে যে আসলে কোনো ষড়যন্ত্র চলছে কি না, তারা কি সত্যিই তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে না ওদের পেছনে কোনো হিডেন মুনাফা বা স্বার্থ তো নেই, সেটা তোমার খেয়াল রাখতে হবে। কিছু মানুষ আমাদের জীবনে এমনও হয় যারা আমাদের এগিয়ে দেয় কিন্তু নিজে পেছনে থাকে। আগে দেখো ওদের সাথে কি ঘটে, তারা কি প্রতারিত হয় না, আগে সেটা বুঝে তারপর কাজ করো। এখন এই মুহূর্তে মানুষ তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু যা করতেই হবে সেটা খুব বুদ্ধি আর বিবেক নিয়ে করতে হবে। কোনো বোকামি করা চলবে না, হঠাৎ করে কিছু করো না। আর তোমার মন একদম শান্ত রাখতে হবে, কারণ তোমার মন শান্ত থাকলে তোমার বিবেকও শান্ত থাকবে আর চিন্তা করার ক্ষমতাও বাড়বে। তাই বন্ধুরা, আপনাদের সবাইকে একটা কথা ভালো করে বুঝতে হবে আর এখন একদম শান্ত থাকতে হবে। তোমার বুদ্ধি দিয়ে ভাবা শোনা করে কোনো একটা পথে নামতে হবে, কোনো কাজ শুরু করতে হবে, কোনো বিষয় এগিয়ে নিয়ে যেতে হবে। এটা নয় যে কেউ তোমাকে বলল ওই জায়গায় যাও বা ওই কাজ করো, তাহলে আমরা তাদের কথা শুনে সেই কাজ শুরু করে দিলাম। এটা তোমার জন্য সবচেয়ে বড় বোকামি, সবচেয়ে বড় ভুল। এই কারণেই তোমাকে এটা পুরোপুরি মাথায় রাখতে হবে এবং জীবনে এই ভুল করলে সেটা তোমার জন্য বড় শাস্তির কারণ হতে পারে। তাই যতটা সম্ভব আমাদের ছোট ছোট সব কথাগুলো মাথায় রেখে সামনে এগোতে হবে। দেখো বন্ধুরা, এটা কল্পযুগের পৃথিবী, এখানে সব কিছু বুঝে শুনে করতে হয় এবং সব কিছু মনোযোগ দিয়ে ভাবতে হয়। তাই আগামী তিন দিন তোমার জীবনে সব কিছু ভালোভাবে খেয়াল রাখতে হবে তোমার ভালো জীবনের জন্য।
আপনার কুণ্ডলীর গ্রহ দশাও এমন একটা ছবি দেখাচ্ছে যা আপনার জীবনে সাফল্যের সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দিতে পারে। আজকের দিনটা বন্ধুদের জন্য কিছু ক্ষেত্রে সতর্ক থাকারও, কিন্তু কিছু ক্ষেত্রে আপনার জন্য দারুণ সময়। এই দিনটি আপনার জীবনে একটা নতুন দিকও নিয়ে আসছে, যা আপনার কুণ্ডলীর গ্রহ, নক্ষত্র আর চন্দ্র রাশির প্রভাবের সাথে মিলছে। আপনার ভাগ্য আর কিসমাতের তারারা বলছে, আগামী তিন দিনের মধ্যে আপনি প্রেম আর অর্থে সফলতা পাবেন। বন্ধুরা, আপনি যদি কোনো কাজ শেষ করার জন্য কঠোর পরিশ্রম করেন, তুমি কঠোর পরিশ্রম করছো, জীবনে সফল হতে চাচ্ছ, তাই তোমার এই পরিশ্রম একদমই বৃথা যাবে না, বরং তোমাকে তোমার পরিশ্রমের পুরো ফলাফলই মিলবে। কারণ এই সময় তোমার কুণ্ডলিতে লাভের সুযোগ খুব দ্রুত দেখা যাচ্ছে। ভাগ্য আর কিসমাত পুরোপুরি তোমার সাথে থাকবে এবং তোমাকে সাহায্যও করবে, যার ফলে বন্ধু তোমার পরিশ্রমের পূর্ণ ফল তুমি পাবে এবং তোমার সময়ও বৃথা যাবে না। মন দিয়ে চেষ্টা করবে, মন দিয়ে পরিশ্রম করবে, তাহলে সেটা অবশ্যই সফল হবে। তুমি যদি ঠিক করে ফেলো যে এই কাজটা আমাকে করতে হবে, তাহলে তুমি যদি এই সময় সত্যিই মন থেকে চেষ্টা করো, তাহলে তোমার ইচ্ছা পূরণ হবে। এমনকি বন্ধু, এই সময় তোমাকে তোমার হারানো ভালোবাসা ফিরে পেতে পারে, বা সেই ভালোবাসা যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে তার সঙ্গেও সহযোগিতা পেতে পারো। তোমার সেই ভালোবাসা তোমার কাছে আসবে যার প্রতি তুমি অনেক বেশি প্রেম করো। তখন তোমরা বন্ধুরা মিলে কোথাও ভালো জায়গায় ঘুরতে যাবে, কিছু ভালো কাজ করবে যা তোমার জন্য খুব লাভজনক হবে। এই সময় পুরনো সম্পর্কেও আবার একতা ফিরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন সম্পর্কের দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার সময় এটা, আগে এগিয়ে যেতে দেখা যাবে। আর বন্ধুদের হৃদয়ে যদি আপনার প্রেমিকের জন্য কিছু কথা থাকে তা লুকিয়ে রাখবেন না, বরং সেটা বাইরে বের করে ফেলুন। এটা আপনার জন্য ভালো হবে। হৃদয়ের খালি জায়গা এখন পূরণ হতে চলেছে, আর এটা আপনার জন্য সুখের খবর হবে। বলা হয় নাকি, যদি কোনো কথা হৃদয়ে রেখে দিলে সম্পর্ক ভেঙে যায়, তাহলে এমন কথা কেন রাখবেন? যদি কথা বের করে আনার ফলে সম্পর্ক বাঁচে, তাহলে অবশ্যই সেটা করতে হবে। আর যেখানে পর্যন্ত ধন সম্পদ ও লাভের কথা, বিশ্বাস করুন বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে এমন সুযোগ আসবে
যেখানে টাকা বৃষ্টি হতে পারে, পুরনো আটকে থাকা লাভ তোমার হাতে আসতে পারে। তুমি যদি আগে কোথাও কোনো ইনভেস্টমেন্ট করে থাকো, টাকা লগ্নি করে থাকো, সেখান থেকেও অর্থনৈতিক সাহায্য পেতে পারো। তোমার টাকা আসতে পারে। এমনকি যদি বন্ধুদের কাছ থেকে আর্থিক সাহায্যের জন্য হাত পাতো, তারা তোমাকে সাহায্য করতে পারে।
যদি তুমি কোনো ধরনের ব্যাংক লোন বা হোম লোন নিতে চাও এবং লোন নিয়ে বন্ধুদের সাহায্যে কিছু ভালো করতে চাও, যেমন আমি এই লোন নিয়ে জীবন ভালোভাবে কিছু ব্যবসা করব, তুমি ঠিক এমনটাই ভাবো, যা করতে পারো করো, কিন্তু একটা কথা মনে রাখবে, তোমার মনেই যা ভাবছো, যা করতে চাচ্ছ, সেটা সবসময় গোপন রাখো। সারা দুনিয়ার সামনে শোরগোল করতে যেও না। বন্ধুরা বলে কিছু একটা হওয়ার আগেই যখন পুরো সমাজে পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়ে তখন অনেক সময় সেটা থেমে যায়। তাই এই ব্যাপারে খুব সাবধান থাকতে হবে এবং জীবনে খুব গুরুত্ব দিতে হবে যে তোমার পরিকল্পনাগুলো পুরোপুরি তোমারই জন্য থাকবে, কেউ যেন একটা শব্দও না পায়। না হলে বলে মানুষ এমনও হয়, কিছু মানুষ আছে যারা আমাদের কাজ নষ্ট করে দেয়, আবার কিছু মানুষ এমনও আছে যারা কাজটা সেরে দেয়। কিন্তু এই সময় তোমাদের খুব সতর্ক থাকা দরকার। যতক্ষণ পর্যন্ত কোনো কাজ পুরোপুরি শেষ না হয় ততক্ষণ সবাই সবার সামনে কথা বলা তোমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। বন্ধুদের, তোমার হাত যা আগে সবসময় খালি থাকতো এখন আর খালি থাকবে না। তুমি যে সংগ্রাম করেছো, গত সময়ের মধ্যে যে পরিশ্রম করেছো, তার ফল তোমাকে খুব সুন্দরভাবে মিলবে। আর এখন তোমার জীবন সোনার মতো হয়ে উঠবে। হ্যাঁ বন্ধু, হীরা মতিরের মতো তোমার জীবন এখন ঝলমল করতে চলেছে। তোমার জীবনে এমন একটা সুখের সময় এসেছে যেটা তুমি অনেক দিন ধরে ভালোবেসে আসছো, কিন্তু তোমার পরিস্থিতি, জীবনের অসুবিধাগুলো তোমাকে সবসময় সঠিক পথে চলতে দিত না। কিন্তু যেমনটা বলে, কোনো কিছুই তার সময় ছাড়া পুরো হয় না। আর এখন তোমার জন্য সেই সময় এসে গেছে যখন তুমি তোমার জীবনে যা চাও সব কিছু পূরণ করতে পারবে এবং তোমার জীবন অনেক সুখে ভরে উঠবে। সফলতাও হাতে আসবে স্পষ্টভাবে পরবর্তী সময়ে। আগামী তিন চার দিনের মধ্যে বন্ধুদের মধ্যে যতদূর দেখা যাচ্ছে তোমার জন্য ব্যবসা বাণিজ্য আর পারিবারিক পরিবেশ বেশ ভালো থাকবে। বন্ধুদের মাধ্যমে তোমার পরিবারের কেউ তোমাকে ভালো কোনো খবর দিতে পারে। ভোরের সূর্য উঠতেই তোমার বন্ধুদের থেকে কোনো খুশির খবরের কল, মেসেজ বা চিঠি আসতে পারে, যার কারণে পুরো পরিবারের মধ্যে আনন্দের বাতাবরণ তৈরি হবে। হ্যাঁ, বন্ধুদের আর পরিবারের কারো স্বাস্থ্যের অবস্থা যদি খারাপ থাকে তাহলে এখন স্বাস্থ্যে অনেকটা উন্নতি দেখা দিতে পারে। সমস্যাটা যদি বলা হয় তাইলে দূর হবে আর পরিবারে শান্তির পরিবেশ থাকবে, মুখে হাসি ফুটবে। কিন্তু বন্ধুরা, যখন কারো বাড়িতে কারো স্বাস্থ্য খুব খারাপ থাকে তখন বাড়ির লোকজন খুবই চিন্তিত হয়। সেই চিন্তা তুমি দেখেছ নিশ্চয়ই, কিন্তু এই মুহূর্তে সেই চিন্তা অনেকটাই কমে আসছে, যেটা তোমাদের সবাইকে অনেক রিল্যাক্স ফিল করাবে, শান্তি আসবে আর মুখে।